Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, পরিবেশে ডিএনএর চিহ্ন আমাদের বলতে পারে যে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রজাতির পরিসর কীভাবে পরিবর্তিত হতে চলেছে। এ বিষয়ে কিছু বিজ্ঞানীরা সতর্ক করে দিচ্ছেন যে জীব কীভাবে প্রভাবিত হচ্ছে তা সম্পূর্ণরূপে বোঝার জন্য আমাদের এখনও অন্যান্য দক্ষতা এবং তথ্যের। সমুদ্রের উষ্ণতা বৃদ্ধির ফলে সামুদ্রিক জীবনের বন্টনে নাটকীয় পরিবর্তন এসেছে, কিন্তু যেখানে সমুদ্রের তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে অনেক প্রজাতি মেরু অঞ্চলের দিকে তাদের পরিসর প্রসারিত করছে। একই সাথে বিষুবরেখার কাছাকাছি জনসংখ্যা হ্রাস পেয়েছে। সামুদ্রিক প্রজাতির এই ব্যাপক চলাচলকে ক্রান্তীয়করণ বলা হয়ে থাকে। এই ঘটনাটি পর্যবেক্ষণের উপর একটা উপায় হলো পরিবেশগত ডিএনএ ব্যবহার করা। ইউডিএনএ নামে পরিচিত এটি প্রাণী এবং উদ্ভিদ থেকে প্রাপ্ত জিনগত উপাদান যা পানিতে বা জলে ফেলে দেওয়া হয়। ফরেন্সিকরা যেভাবে অপরাধস্থলে সন্দেহভাজনের ডিএনএ পরীক্ষা করতে পারে, ঠিক তেমনই বিজ্ঞানীরা ডিএনএ পরীক্ষা করে জল বা পলির নমুনা সংগ্রহ করতে পারেন, যা তাতে জানতে পারে কোন প্রজাতির উপস্থিতি রয়েছে। এই বিপ্লবী কৌশলটি বিভিন্ন উপায়ে ব্যবহার করা হয়েছে, যেমন একটি বাস্তুতন্ত্রে আক্রমণাত্মক প্রজাতি উপস্থিত আছে কিনা তা শনাক্ত করা, এবং এটি গ্রীষ্মমণ্ডলীয়করণের প্রভাব পর্যবেক্ষণ করতেও ব্যবহার করা যেতে পারে। কিন্তু ডাইভার্সিটি অ্যান্ড ডিস্ট্রিবিউশন জার্নালে প্রকাশিত সাম্প্রতিক এক গবেষণা বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে সমুদ্রের উষ্ণায়নের প্রতিক্রিয়ায় প্রজাতির পরিসর কীভাবে পরিবর্তিত হয়ে চলেছে সে সম্পর্কে আরও ভালো ধারণা পেতে অন্যান্য তথ্য এবং দক্ষতার সাথে eDNA ব্যবহার করা এখনই প্রয়োজন। ক্যারোলিনা জার্জিকনি প্রাকৃতিক ইতিহাস জাদুঘর এবং সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের একজন পিএইচডি ছাত্রী, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। যদিও eDNA অনেক অ্যাপ্লিকেশনসও একটা দুর্দান্ত হাতিয়ার হতে পারে যেখানে এটি ব্যবহার করা যেতে পারে। হাতিয়ার যেটা, সেটা কি না প্রজাতির পরিসরের পরিবর্তনগুলি নথিভুক্ত করার জন্য এটি ব্যবহার করার সময় আমাদের সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি তথ্যের ভুল ব্যাখ্যায় সম্মুখীন হতে পারেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।